যদি আপনি ভাড়াটিয়া হয়ে থাকেন অথবা যদি আপনি বাড়ির মালিক হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাদের জন্য দুটো বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, এবারের বাজেটে বাড়ি যারা ভাড়া দিয়ে ইনকাম করেন তাদের জন্য অর্থমন্ত্রী একটি দুর্দান্ত সুখবর ঘোষণা করেছেন। এছাড়া যদি আপনি ভাড়াটিয়া হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনাদের জন্য রয়েছে আরও একটি বড়সড় আপডেট। অর্থাৎ ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, সেজন্য ভিডিওটিকে মোটেও স্কিপ করবেন না, শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, আপনি কি বাড়ি ভাড়া দিয়ে আয় করে থাকেন? তাহলে সেক্ষেত্রে এবারের বাজেটে অর্থমন্ত্রীর বড় উপহার রয়েছে আপনাদের জন্যে। যদি আপনি বাড়ি ভাড়া দিয়ে ইনকাম করে থাকেন তাহলে সেক্ষেত্রে বাড়ির মালিকদের জন্য বড়সড় খবর রয়েছে। প্রকৃতপক্ষে সরকার ভাড়ার সম্পত্তি থেকে প্রাপ্ত আয়ের উপরে কর ছাড়ের যে সীমা রয়েছে সেটা বর্তমানে রয়েছে 2,40,000 টাকা, অর্থাৎ মাসে 20,000 টাকা। সেখান থেকে বৃদ্ধি করে 6 লক্ষ টাকা করার প্রস্তাব দিয়েছে। অর্থাৎ সেক্ষেত্রে আপনি যদি মাসে 50,000 টাকা পর্যন্ত আপনি বাড়ি ভাড়া পেয়ে থাকেন, সেক্ষেত্রেও আপনাকে কোনো ট্যাক্স দিতে হবে না। অর্থমন্ত্রী নির্মলা সীতারমন 2025-2026 অর্থ বছরের বাজেট উপস্থাপনের সময় ভাড়ার উপরে টিডিএস অর্থাৎ উৎসে কর কর্তন অর্থাৎ ট্যাক্স ডিডাক্টেড অ্যাট সোর্স বার্ষিক সীমা বাড়ানোর ঘোষণা করেছেন। সেক্ষেত্রে নিয়মে কি রয়েছে? সেক্ষেত্রে আয়কর আইনের ধারা 194(1) অনুযায়ী যদি কোনো বাসিন্দার ভাড়ার আয় অর্থ বছরে 1,20,000, 2,40,000 টাকার যদি বেশি হয়, অর্থাৎ মাসে যদি 20,000 টাকার বেশি হয়, তবে তাকে ভাড়ার অর্থ প্রদান করার সময় প্রযোজ্য হারে আয়কর কাটতে হবে। তবে 2025-26-এর বাজেটে ভাড়ার মাধ্যমে প্রাপ্ত আয়ের জন্য এই কর সীমা বাড়িয়ে মাসে 50,000 টাকা অর্থাৎ বছরে 6 লাখ টাকা করার প্রস্তাব দেওয়া হয়েছে। অর্থাৎ এবার থেকে আপনি যদি মাসে 50,000 টাকা পর্যন্ত যদি আপনি ভাড়া বাবদ আয় করেন, সেক্ষেত্রেও আপনাকে আর কোনো টিডিএস দিতে হবে না। এক্ষেত্রে আপনাদের একটা ছোট্ট জিনিস জানিয়ে দিই যে এটা কিন্তু শুধুমাত্র বাড়ি ভাড়া বাবদ, এমনটা নয় যে আপনি বাড়ি ভাড়ার থেকে মাসে 50,000 টাকা আয় করছেন, এছাড়া আপনাদের অন্য ইনকাম রয়েছে, সব মিলিয়ে 12 লক্ষ টাকা পার হয়ে যাবে, তবুও আপনাকে কোনো ট্যাক্স দিতে হবে না, সেমনটা কিন্তু নয়। শুধুমাত্র বাড়ি ভাড়া বাবদে যদি আপনাদের আয় থাকে, অর্থাৎ শুধু আপনি বাড়ি ভাড়া দিয়ে আপনি ইনকাম করেন, অন্য কিছুতে নয়, তাহলে সেক্ষেত্রে আপনি আপ টু 6 লাখ পর্যন্ত আপনাকে কোনো ট্যাক্স দিতে হবে না। এরপরে যে আপডেটটি রয়েছে সেটা কিন্তু অ্যাজ এ ভাড়াটিয়া অথবা অ্যাজ আ আপনি বাড়ির মালিক আপনাদের জানাটা খুবই দরকার। হ্যাঁ বন্ধুরা, চুক্তি শেষ হওয়ার পরেও বাড়ি ছাড়তে চাইছেন না ভাড়াটে, সেক্ষেত্রে কিভাবে সমস্যা মেটাবেন? তো সেক্ষেত্রে একটা নতুন নিয়ম জারি করা হয়েছে। তো সেই নতুন নিয়ম কি বলছে? তো সেক্ষেত্রে আসলে একটা প্রচলিত ধারণা রয়েছে যে একটি বাড়িতে কেউ যদি দীর্ঘদিন থাকে তাহলে সেক্ষেত্রে সেই বাড়ির উপরে ভাড়াটিয়া আইনি দাবি জন্মায়, যা একেবারেই কিন্তু ঠিক নয়। সেক্ষেত্রে 12 বছর যদি এক বাড়িতে কেউ টানা থাকে, সেক্ষেত্রে বাড়ির মালিক যদি কোনোভাবে সেই ভাড়াটিয়াকে উঠতে না বলে, সেক্ষেত্রে সে সেই বাড়ির ওপরে দাবি করতে পারে। কিন্তু যদি চুক্তি করা হয়, চুক্তির মেয়াদ ফুরিয়ে যাবার পরে বাড়িওয়ালা চাইলে ভাড়াটেকে উঠিয়ে দিতে পারেন। এক কথায় যতই ভাড়াটে থাকুন, বাড়ির মালিকানা বাড়িওয়ালারই থাকবে। কিন্তু যদি চুক্তি করা হয়, অর্থাৎ লিজ এগ্রিমেন্ট যদি করা থাকে, সেক্ষেত্রে কিন্তু এই নিয়মটি থাকবে। যদি লিজ এগ্রিমেন্ট না থাকে, অর্থাৎ এমনি এমনিই থাকছে, সেক্ষেত্রে কিন্তু 12 বছর যদি এভাবে থাকে তাহলে সেই বাড়ির উপরে সেই ভাড়াটিয়া নিজেদের অধিকার দাবি করতে পারে। তাহলে সেক্ষেত্রে জেনে নিন যে বাড়ি ভাড়া অনুযায়ী যেসব পরিস্থিতিতে বাড়িওয়ালা চাইলে ভাড়াটিকে উঠিয়ে দিতে পারেন। তো কি কি পরিস্থিতি রয়েছে? নাম্বার 1-এ রয়েছে ভাড়াটে নিয়মিত বাড়ি ভাড়া না দিলে তাকে উঠে যেতে বলতে পারেন। দ্বিতীয়তে বলেছে যে বাড়ির কোনো অংশ যদি নষ্ট করে ফেলে কিংবা অনুমতি না নিয়ে যদি ইচ্ছে মতন বাড়ির গঠন বদলায় যদি ভাড়াটিয়া, সেক্ষেত্রে বাড়িওয়ালা বাড়ি ছাড়ার বিষয়ে ভাড়াটেকে বলতে পারেন এবং এটা হচ্ছে গিয়ে আইনত। তৃতীয়তে বলা হয়েছে যে ভাড়া দেওয়া অংশটিকে নিজের কোনো দরকারে লাগালে বাড়িওয়ালা ভাড়াটেকে উঠে যেতে বলতে পারেন। এছাড়া আরও বলা হয়েছে যে চুক্তি অনুযায়ী বসবাসের উদ্দেশ্যে ভাড়া নিলেও পরে যদি অন্য কোনো কাজে সেই বাড়িটিকে ব্যবহার করা হয় তাহলে সেক্ষেত্রে বাড়ি ছাড়ার বিষয়ে বাড়িওয়ালা বলতে পারেন। অর্থাৎ কেউ ভাড়া নিয়েছেন যে সে সেখানে ভাড়া থাকবেন, কিন্তু সে সেটাকে ব্যবসায়িক কাজে ব্যবহার করছেন, যেক্ষেত্রে ভাড়ার চুক্তিতে বলা হয়েছিল যে সেই বাড়িটি অ্যাজ আ মানে থাকবে, তো সেক্ষেত্রেও বাড়িওয়ালা সেই ভাড়াটেকে বাড়ি ছেড়ে দিতে বলতে পারেন। আইনি পদ্ধতিতে ভাড়াটে সরাতে চাইলে প্রায় 1 মাস আগে ভাড়াটেকে বিজ্ঞপ্তি পাঠাতে হবে। এতে যদি ভাড়াটে সাড়া না দেয় তাহলে স্থানীয় আদালতে ভাড়াটের নামে মামলা করতে পারেন। এমনকি মামলায় হেরে যাওয়ার পরেও যদি ভাড়াটে বাড়ি না ছাড়েন তখন আদালতের প্রতিনিধি এসে ভাড়াটেকে চলে যাওয়ার নির্দেশ দিতে পারেন, অথবা সেই ভাড়াটেকে আদালতের যদি অনুমতি পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে ভাড়াটেকে সেই কর্মীরাই অথবা পুলিশ এসে উঠিয়ে দেবে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন এবং আপনি ভাড়াটে নাকি আপনি বাড়িওয়ালা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।